তো যেহেতু আজকে মনসা পুজো, আর কিছুই তো খেতে পাবো না, গরম কিছু করতে পারবো না, শুধু আমরা গরমের মধ্যে শুধু চাটাই করি। এই যে চা করলাম আর একবার, কারণ কিছু তো খেতে হবে। আর এই দেখো পাউরুটি নিয়ে এসেছি, এখন পাউরুটি দিয়ে তোমার একটুখানি বাটার দিয়ে পাউরুটি দিয়ে করব। এই যে বাটারটাও ফ্রিজ থেকে বার করলাম, একটু বাটারটা ফ্রিজ থেকে বার করলাম কেন কি একটু তাহলে গলবে, দিয়ে পাউরুটির মধ্যে সেঁকে এখন খাবো। এটাই আজকে টিফিন করব। তো এইদিকে দেখো আমাদের পুচকো জ্যাম দিয়ে কি দিয়ে খাচ্ছ বলে দাও।
জ্যাম দিয়ে পাউরুটি।
এই যে জ্যাম দিয়ে ওকে দিয়েছি, ওর এখনো একটা পাউরুটি খাওয়া হলো না। হ্যাঁ দুটো দিয়েছি, দেখি কতক্ষণে শেষ করে। তা আজকে তোমার দাদা ভাইও খাচ্ছে। এই যে আজকে তো কিছু খেতে পাবে না, ও চা দিয়ে বাটার দিয়ে করে দিলাম ওকেও।
বাটার দেওয়া আছে মধ্যে।
আজকে সকাল থেকে কোনো কাজ নেই, রান্না বান্না নেই, আর সব কাজ নেই বলে। আর আজকে খুব সুন্দর রোদটা উঠেছে, ভাদ্র মাস পড়তে চলেছে, আজকে তো সংক্রান্তির শেষ দিন, কাল থেকে ভাদ্র মাস, তার জন্য দেখো কত সুন্দর আকাশটা, কি ভালো লাগছে না দেখতে আকাশটা, মুগ্ধ হয়ে যাচ্ছে আকাশটার দিকে। আর খুব সুন্দর রোদ উঠেছে বলে আজকে আর এই রোদটা দেখে আর মিস করলাম না, রোদটা দেখে এত ভালো লাগলো। তাই সব কাপড় দেখো, জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, ভাদ্র মাসের রোদ, সব শাড়ি টাড়িগুলো খানিকটা রোদে দিলাম, আলমারির কাপড় এগুলো, তাই এগুলো অনেক সকালেই রোদে দিয়েছি, প্রায় 9টা 10-15-তে রোদে দিয়েছি, অনেকটাই গরম হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা রোদে আছে। এবার তুলে নেব। কাজ নেই কি করব, তাই ভাবলাম এই কাজটাই কাজ করে নিই। তো দেখতেই পেলে কাপড় রোদে দিয়েছিলাম, আর কাপড় সব গোছানো হয়ে গেল। আর এই যে দুপুরবেলায় কি কি রান্না আছে দেখে নাও। আজকে যেহেতু পান্তা, সেহেতু এই যে জল দেওয়া ভাত, পান্তা ভাত। আর যেহেতু আজকে পড়েছে শনিবার, কিছুই খেতে পারবো না, মানে পান্তা ভাতে কাঁচা পেঁয়াজ না খেলে যেন পান্তা ভাত খেতে ভালো লাগে না। কিন্তু কি করব, কপালটা খারাপ, শনিবার পড়েছে মনসা পুজো, সেহেতু কাঁচা পেঁয়াজ তো আর খেতে পারবো না। তাই এই যে আলু ভাজা করে রেখে দিয়েছিলাম কালকে, ফ্রিজ থেকে এখন বার করলাম আলু ভাজাটা। এখন এটা ঝুড়ি ঢাকা দিয়ে রাখবো, কারণ যেহেতু কালকে কার এমনি ঢাকা দিলে পারে অসুবিধা যদি হয়ে যায়, তার জন্য আমি শুধু ঝুড়ি ঢাকা দিয়ে রাখবো ব্যাস। আর আজকে কিছুই না খাবার। আর রাতে হবে হয়তো দই চিড়ে, কারণ রাতেও আমাদের রান্না নেই। তাই চলো এখন এগুলো সব ঢাকা দিয়ে এখন সব পরিষ্কার করে নিই।